Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো সকাল সকাল তোমাদের দাদা ভাইয়ের থেকেই শুরু হচ্ছে আর কি।
Good morning.
বাহ, তোমাদের দাদা ভাই নতুন প্যান্ট নষ্ট করছে ছিঁড়ে কেটে। তো দেখো আমি বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে দিয়েছিলাম, হ্যাঁ, বালিশ টালিশ সব কিছু গুছিয়ে দিয়েছি। নিশ্চয়ই আমার ভাই এসে ওই বালিশটাকে ওইখানে করেছে। আর তোমাদের দাদা ভাই দেখো ঠ্যাং বালিশ ফালিশ ছড়িয়ে ছিটিয়ে কাজ করছে। হ্যাঁ গো, তুমি এরকম বালিশগুলো এরকম করছো কেন? তো বিছানাটা গুছিয়েছিলাম। যাই হোক, কাজ করছে দেখো, উল্টো ফুলটো কাজ করছে। প্যান্টের গার্ডার বের করে দিয়েছে, পায়ের গার্ডার বের করে কি করছে এটা আমি বুঝতে পারছি না। একটা প্যান্ট এই নষ্ট করেছে আর একটা প্যান্ট এই নষ্ট করেছে। যাই হোক, আজকের ওয়েদারটা ভীষণ খা খা, মানে প্রচণ্ড রোদ, দেখতেই পাচ্ছ, রোদে তাকাতে পারছি না, বিশাল রোদ, বিশাল মানে বিশাল রোদ, প্রচণ্ড গরম লাগছে। হ্যাঁ, আমি রান্না করছি, এদিকে দেখো, এই যে আমি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ গো, তোমার কাজ কত দূর? তোমার তো খেয়ে দিয়ে আবার বেরোতে হবে।
হুম।
কত দূর?
টাইম হয়ে গেলে সব ছেড়ে দেবো কাজ বাজ।
হ্যাঁ, সে তো আমি জানি। তো চলো আমি কি করছি তোমাদের দেখাই।
হুম।
আর আমার ভাইকে দেখো বন্ধুরা, আমার ভাইকে দেখো, এত কষ্ট, শুয়ে শুয়ে কি না কি কাজ করে যাচ্ছে, ফোনে কানে হেডফোন লাগিয়ে। হ্যাঁ রে, ওই ছেলে, কি কাজ করছিস? তো দাদু ওই কথা কি বললো তুই শুনতে পাসনি? শোন, তোর নামে যত বাজে কথা বলছে। তো বন্ধুরা, এদিকে আমার ভাত সকালেই মানে একটু আগে ভাত হয়ে গেছে, এখন উচ্ছে ভাজছি। এদিকে একটু গরম জল বসিয়েছি। কেন বসিয়েছি সেটা তো অবশ্যই তোমাদের দেখাবো আমি গরম জলটা কেন বসেছি। উচ্ছে আলু ভাজা হয়ে গেলে দাদাভাইকে খেতে দেবো। আর এই দেখো, এটা তো গরম জলে দেবো বলে গরম জলটা বসেছি। আজকের আমাদের বাড়িতে খাসির মাথা রান্না হবে আবার। এই দেখো, দেখতেই পাচ্ছ, এটা এখন গরম জলে দিয়ে পরিষ্কার করব। তো এই যে এগুলো একটু গরম জল দিয়ে পরিষ্কার করতে হবে, এই জন্য আলাদা করে বেছে নিয়েছি। আর এই হচ্ছে ব্যাপার। আর আমার ভাই এই ছোট্ট ছোট্ট কাঁকড়াগুলো নিয়ে এসেছিলো কালকে, বড় কাঁকড়াগুলো নিজেরাই ধরে ধরে খেয়ে নিয়েছে। আর ছোট্ট এ ভাই, ভাই কিরে, আমি তো কালকে রে মরে যেতাম। একটা কাঁকড়া বাঁধেনি তো, একটা ডাঁড়া আছে একটা কাঁকড়া, সেটা বাঁধেনি তো। কি অবস্থা! আমি তো জানি না, আমি হাত ফট করে দিয়ে দিয়েছি, মাল দেখে হাত তুলে দিয়েছে। দেখ, বাঁধ কি দিয়ে বাঁধবি, বাঁধ ওটাকে আগে বাঁধ, শিগগিরই বাঁধ। আমি কাটতেও পারবো না আজকের, খেলেও আমি জীবনে কাটতে পারবো না ওকে। এ বাবা রে বাবা, দেখছো বন্ধুরা, আমি যদি লক্ষ্য না করতাম আজকের আমার আঙুল থাকতো না, কাকড়াই খেয়ে নিত আঙুল। তো উচ্ছে ভাজাটা এক হাতে দেখছো, কালকে রাতে তরকারি রয়েছে, সেইটা আর উচ্ছে ভাজাটা দাদাভাই খেয়ে চলে যাবে। রোদের জ্বালায় আমি টিকতে পারছি না। সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, ভাই দোকান থেকে কচুরি দাদাভাই এনে দিয়েছিল, ওই খেয়ে নিয়েছে। আচ্ছা তো চলো পরে আসছি। খা খা খা, খাবি তো? আমার ভাইয়ের মতন নোংরা ছেলে কেউ নেই বন্ধুরা পৃথিবী।
এই মুখ ধোয়া হয়ে গেল এক্ষুনি মধ্যে।
হ্যাঁ, এতক্ষণ শুয়ে শুয়ে ছিল, এতক্ষণ শুয়েছিল, উঠেছে অনেক সময়, কিছুতেই মুখ ধুয়ে না। আমাদের মুখ ধুয়ে স্নান করে এই দেখো ঠাকুর টাকুর সব দেওয়া হয়ে গেছে।
চাটা দিবি তো?
তুই তো চা খাবি না বললি তো?
চাটা দিবি তো? চা খাবো দে।
তুই তো কালকে এসে বললি আমার আর চাটা খেতে ভাল লাগে না, আবার চা চাইছিস তুই?
তা করেছি, খাবো না?
এ মা, এ কি?
দে।
এ তোমার ভাই শালা কি বলছে?
দাও না,
তুই আমার দিকে দেখ, কালকে কি বললি?
চা খাবো না বলেছি। কি হয়েছে?
বলেছিস তো?
হ্যাঁ, কি হয়েছে? আজকে খেতে ইচ্ছা হচ্ছে না নাকি? কালকের বলেছি বলে আজকে খাবো না?
সত্যি কি লোক মারি, এর কোনো কথাবার্তার দাম নেই।
হ্যাঁ,
দেখে নাও বন্ধুরা, এই লোকটাকে ভালো করে চিনে না, এর কোনো কথাবার্তার দাম নেই। ভাই এসছে, তোমার দাদা ভাই ডিজাইন করে এখন তরমুজ কাটছে। ফোনটা ধরেছে আমার ভাই, এদিকে আমি কাটাকুটি করছি, মানে আমি রান্নার জোগাড় করছি। তো দেখো আমরা তো কেটে কেটে ফুল করে করে খাই, সেটা তো তোমরা তো জানোই, দেখেছো অনেকবার। আজকে কাটছে শালাবাবুর জন্যে। শালাবাবুর ডিজাইনটা শিখে না, কর না, 30 সেকেন্ড অবধি কর না। বাড়ি থেকে দেখে নে, বাড়িতে গিয়ে মাসিকে এরকম ভাবে ডিজাইন করে খাওয়াবি তরমুজ কেটে। বল আমি নতুন ডিজাইনে তরমুজ কাটা শিখে এসেছি, তোমাদেরকে খাওয়াবো, তাই তো? 30 সেকেন্ড বন্ধ করো, দেখি কি লাল হয়। ও কি লাল, কি লাল, হেভি সুন্দর লাল তো হয়েছে।
ভালো লাগে,
কেমন লাগছে দেখো।
ঠিক আছে তো?
হ্যাঁ ফটো তোল ভাই, ফটো তোল, ওখান থেকে ফটো তোল, তুলবি তো ওখান থেকে ফটো তুলবি তো।
হেভি হয়েছে।
চালু থাক, তুই তোল না। হ্যাঁ ওইদিকে তাকাও, ঘুরিয়ে মুখটা এদিকে দেখা, হ্যাঁ ফুলের দিকটা দেখা।
কেমন তুলবো বল?
পাখাটা চালানো গরম লেগে যাচ্ছে।
এই লম্বা ভাবেই তোল, ওইভাবেই তোল, ক্যামেরা চালু থাকতে থাকতেই তো তোলা যায়।
কীভাবে তোলা আমি জানি না তো।
ও তো ক্যামেরা I করে মারবি তো, ভিডিও চলাকালীনই ফটো উঠবে, বুঝেছে?
ও আচ্ছা,
এবার কেমন লাগলো বল?
ভালো।
দেখো বন্ধুরা, আমার ভাই এসছে, তরমুজ দুটো অনেকদিন দুটো তরমুজ আনা ছিল, একটা আজকে কাটা হয়েছে। অনেকদিন ধরে তরমুজ দুটো হেভি লাল হয় না, এটা লাল হয়েছে, ওটাও খুব ভালো হবে না। আগে আজকে একটা খাওয়া, আর ওইটা কি হবে?
কালকে খাবে,
আমার ভাই তো কালকে চলে যাবে সকালে,
কালকে কাটবে এটা, ফের ফের এটা কাটাবে কালকে। ওর জন্যই তো নিয়ে এসে রেখেছি।
কালকে ফের একটা কাটা, এই কালকে ওকে দিয়ে কাটানো হবে। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, কালকে কখন আয় চলে যাবো কাল।
হ্যাঁ, কালকে তোকে দিয়ে। দেখেছো, খালি চলে যাবো চলে যাবো বলছে, তুমি কিছু বলছো না যে?
ও বলুক না চলে যাবো,
হ্যাঁ রে, মাঝখানে ছুরি দিয়ে ওই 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 মাঝখানে মন্দির পানা হয়ে রয়েছে, ওটা কেটে খেয়ে দেখ দেখি মিষ্টি কিনা, কেটে খা।
মিষ্টি তো হওয়ার কথা।
না হলে তোমাকে বিক্রি করে তরমুজ কিনে আনবো আবার। খেয়ে দেখ মিষ্টি। ই বাবা কি বলছে,
মিষ্টি না।
হ্যাঁ,
হুম, দেখবে কেটে দেবো।
বিন্দুনটা বার করো, ছড়ি খাওয়াবে।
তুমি খাও, একটা ভালো জিনিস তুমি খুঁজে আনতে পারো না।
এ এ ধর, জল জল জল।
কি মিথ্যেবাদী না,
মিষ্টি আছে,
আবার কত মিষ্টি হবে? ওটা তরমুজ আছে, ওটা চিনি না, মিষ্টি আছে মিষ্টি।
হালকা মিষ্টি।
খাও। ওই দুটো তোমার জন্যই রেখেছি খালি, বুঝতে পেরেছো?
খেতে দেয়নি আমাকে। এই যে দেখো বন্ধুরা, উচ্ছে ভাজা হয়ে গেছে। এখন এই যে আমার ভাই বসে বসে খাচ্ছে, ওকে বিয়ে করে দাও।
ঠিক আছে, করে দিচ্ছি।
তো চলো বন্ধুরা, দাদা ভাই খাবে এখন, তাড়াহুড়ো, পরে আবার আসছি। তাই না বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি। দেখো দাদা ভাই চলে গেল খেয়ে দে। এখানে আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে লাল লাল করে আলু ভালো করে ভেজে পেঁয়াজ ভাজতে দিয়েছি। আর এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। যেগুলো এই যে দেখছো, এগুলো আমি তো গরম জল করে এগুলো পরিষ্কার করেছি বলে এগুলো এরকম কালার লাগছে। আর এগুলো তো এমনি জলে ধুয়েছি বলে এগুলো এরকম লাগছে। ভেজাটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, হালকা যেভাবে করে আর কি সেভাবে করে নিয়েছি। এটা আলাদা রেখেছি, এটা পরে দেবো। এখানে মশলা করে নিয়েছি, এখন রান্না করছি। রান্না করতে করতে দেখছি হলুদ নেই। আমার ভাইকে আবার দোকানে পাঠালাম, ভাই হলুদ এনে দে, তো সে গেছে এখন হলুদ আনতে। এখন বাজে এই 12টা 10, ওই 1:30 মতন বাজবে রান্না করতে, কারণ এটা তো রান্না করতে টাইম লাগবে না। খাসির মাথাও, খাসির মাংস যেমন রান্না করতে টাইম লাগে, এটাও সেরকম টাইম লাগবে। তো যাই হোক, ভাই আসুক, আজ ভাইকে খাওয়াবো খাসির মাথা। আর নিজেরা রান্না করে খেয়েছি, খুবই টেস্ট লেগেছে। আর আমার ভাই তো সব কিছু খায়, ভাই বললে হ্যাঁ আমি খাই, তো ওই জন্য তোমার দাদা ভাই বাজার করে এনে দিয়েছে। তো এই যে, তো চলো রান্নাটা করে নি। খেতে বসে গেছি।
হ্যাঁ ঠিক আছে, তুমি আস্তে আস্তে আমাদের খাওয়া হয়ে যাবে। তোমার ছেলে এক চোট ঘুমিয়ে নিল, নিয়ে স্নান করে এখন ভাত খাচ্ছে, দে তারপরে কি করে দেখি, কি করবি? তো যাই হোক, উচ্ছে ভাজাতে বেচারা ভাত খাচ্ছে। এই আমার তরকারির কালার। হ্যাঁ তুমি কেটে দাও, আমাদের হাতে সব এঁটো, ভাত খাচ্ছি। এত সুন্দর উচ্ছে ভাজা, তাই নাকি খেতে পারছে না লোকে, চিন্তা করতে পারো? তোমার দাদা ভাই উচ্ছে ভাজা দিয়ে ভাত খেতে পারছে না। চলো খেয়ে নি একটু, সেটা গরম করছে।
হ্যাঁ
তো বন্ধুরা দেখো, আজকে আমরা একটু বেরিয়েছিলাম গো, আর কিছু দেখাতে পারিনি। বিশাল বড় একটা কাজে গেছিলাম, কিন্তু সেই কাজটা করে আসতে পারিনি, মনের বিশাল দুঃখ।
হলো না,
তো সেখান থেকে আসতে এত রাত হয়ে গেছে, এখন আমরা খেতে বসে গেছে, 11:30 বাজে,
হলো না।
হলো না। তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। আমার এত মন খারাপ, আমি তোমাদেরকে কী বলবো বলার কিছু নেই। তো আমরা আজকে একটা ফ্রিজ দেখতে গেছিলাম, ফ্রিজ নেবো বলে। তো যাই হোক, আমার ভাইয়ের কার্ড দিয়ে নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমার ভাইয়ের কার্ডটা দেশে তো, মানে দেশের ঠিকানাই বলে ওরা মানে সব ডকুমেন্টস, ওই জন্য আমার কলকাতা শহরে হলো না, যার জন্য আমি নিতে পারলাম না, যার জন্য আমার মনে খুব দুঃখ। আমার ভাই বলে, আর বারে বারে বলছি মনে করিস না, মনে করিস না, আমার ভাই মনে করেই যাচ্ছে। আর তোমাদের দাদা ভাই দৌড়ে গেল কাজ থেকে বেরিয়ে, আর এখন বলছে ভালো হয়েছে না হয়েছে। ওই তখনই ছুটে গেছিলো, কিন্তু আবার কি আমাকে ফোন করে কি বলছে, ফ্রিজের স্ট্যান্ড নিয়ে নেবে, ফ্রিজ দাঁড় করানো স্ট্যান্ড নেবে, ওই রকম কালারের স্ট্যান্ড নেবে, ওখান থেকে নিয়ে নেবে, হ্যাঁ সব বলছিল। তখন খুব এ করছিল, আর এখন বলছে ও না হয়েছে ভালো হয়েছে। হ্যাঁ তখন ফোন করে আমাকে বললো না স্ট্যান্ড নেবে, হ্যাঁ ওই কালারের ম্যাচ দেখে ম্যাচ করে স্ট্যান্ড নেবে।
ভগবান যা করে ভালোর জন্যই করে।
দেখেছো? দেখ
কি মনে করবে, দেখবে পরে হয়তো এটা তুমি বুঝতে পারবে যে না এই ঠিক করেছি, সেদিনকে নিই।
কেন আমি কি সোনার ডেলা পাবো নাকি?
এখন যে সুবিধা না দাও, তখন এই সুবিধাটা ছিল না যে এই ফাইন্যান্সে এত টাকা জিনিস নেওয়া যাবে।
তো চলো বন্ধুরা, আর ভিডিওটা আমি এখানে শেষ করে দিই।
আগে কি লোক নিতে পারতো? এই যে এই সিস্টেমটা যে চালু করেছে,
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কালকে আমার ভাই চলে যাবে, একদিনের জন্য আসে আর চলে যায়, একদিনের
এইরকম সিস্টেম না করলে বিক্রিও হবে না।
সেটাই তো, ওই জন্য এই সিস্টেমটা চালু করেছে।
জন্য। ভেবেছিলাম 2-3 দিন থাকবে, কিন্তু থাকতে পারলো না, চলে গেল।
লোক তো আগে এই যেমন টোটো কি বাইক কি আগে যে ছিল তত।
তো চলো।